আমি বাচ্চাকে খাওয়াতে বসেছি প্রায় তোমার হচ্ছে এই ধরো 38 মিনিট হবে। তো খাওয়াতে বসে দেখো কেমন যন্ত্রণা, মানে একটা মাকে কতটা ধৈর্য সহ, মানে কতটা ধৈর্য একটা মায়ের থাকলে একটা বাচ্চাকে পালন করতে পারে, বড় করতে পারে। তো সেটাই দেখো। বাবা নামো নামো, মুখে নাও ভাত, মুখে নাও। তো প্রত্যেকদিন খেতে বসে আমার এই কাণ্ড, মানে কি বলবে, ও যে কি করে, মানে আমি নিজে পাগল হয়ে যাই ওর পিছনে। আর বলো তো, এই 2-3 ঘন্টা ধরে প্রত্যেক দিন খাওয়ানো বাচ্চাকে, কার এরকম ধৈর্য আছে আমার মতো? তবু কিছু কিছু মানুষ বলবে যে আমার বলে ধৈর্যই নেই, থাকে এরকম মানুষ কিছু। তো ফ্রেন্ডস কি বলবো তোমাদেরকে আর, খাও না, মুখেটা শেষ করো না। কখনো কখনো তো মুখে দিয়ে বসেই থাকবে, তারপরে খাবে না, চুপ করে থাকবে, বসে থাকবে তো বসেই থাকবে, মুখটা ফুলিয়ে রাখবে, জানো? মানে সত্যি একটা মার যে কতটা ধৈর্য থাকলে, মানে বুঝতে পারছো, বলার ভাষা নেই। তো প্রত্যেকদিন এরকম ঘটে। তা আমি ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমার বাচ্চাটা কেমন কি খায়। তো অনেকেই বলো যে বাচ্চাটাকে কি কিছু খাওয়াও না, তাহলে বাচ্চাটা এরকম কেন? আচ্ছা তোমরাই বলো, কোনো মা কি চায় যে তার সন্তানকে কম খাওয়াতে বা কোনো একটা জিনিস খেতে চাইলে সেটা না করে দিতে? আমি যে যথাযথ আমি মা হিসাবে চেষ্টা করি যে প্রত্যেকটা জিনিস, যে জিনিসগুলো ও হয়তো খেতে ভালোবাসে আমি চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়ালি ও তো কিছুই খেতে ভালোবাসে না। হ্যাঁ ভালোবাসে ওই মিউমোরের কেকটা, তা মিউমোরের কেক খাইয়ে কি সারাদিন রাখা যায়? আর তুমি যে জিনিসই দেবে কিছুইও খেতে ভালোবাসে না, কিছুই খাবে না। তাও অনেক কিছু বলে বকে ঠোকে মন খারাপ করে ঠোরে আজকে বললাম একটু মানে খাওয়াটা চিবাচ্ছে, খাচ্ছে। আর কিন্তু প্রত্যেক দিনই খাবার তো চিবাই না, কি বলবো বলো তো, বলার ভাষা হারিয়ে ফেলেছি।
কি ভাষা হারিয়ে ফেলেছো তুমি তো ভালোই বলা ভালো আছে।
এই যে তুমি খাচ্ছ না, এই যে তুমি খাচ্ছ না, ঠিকঠাক খাচ্ছ না।
কোথায়? এই যে একদম গপ করে খেয়ে দিচ্ছি এরকম করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, গপ গপ করে খেয়ে নাও তো দেখি, গুড বাচ্চার মতো। তো অনেক কিছু করার পরে, অনেক ইয়ে করার পরে আজকে ও একটু খাচ্ছে, খাচ্ছে মানে দেখতেই পাচ্ছ কেমন খাচ্ছে।
কি বলবো দেখো, মানে তিন বেলা খাওয়াতে বসবো, তিন বেলায় তোমার এরকম চলবে।
তিন বেলা না গায়ে চলবে না।
তিন বেলা।
আমি খুব সুন্দর করে খাই, আমার জীবন করে খাই আমরা।
তো আমার মোটার দরকার নেই, আমার বাচ্চা সুস্থ থাকলেই ভালো। আর কাউকে কিছু আমার বলার নেই, কারণ আমি তো জানি যে আমি বাচ্চার জন্য কি করি আর না করি, তাই না বলো? আর সবাই তাই করে, সব মারাই চায় যে তার বাচ্চাটাকে কিভাবে ইয়ে করা যায়। তো ওই যে আমি এমনিতেও মোটা পছন্দ করি না, কিন্তু আমার বাচ্চাটা খায় না, এটাই হচ্ছে আমার সমস্যা। মানে যদি খায় তাহলে হয়তো সুস্থ সবল ভালো হবে, আর
তাহলে আমাকে ভালোবাসবে, তাহলে আমাকে অনেক ভালোবাসবে।
তারপরে হচ্ছে ও হয়তো গ্রোথ হবে ভালো রকম। না খেলে পুষ্টিগুণ না থাকলে কি দিয়ে কী হবে বলো, ওটাই আর কি।
এত ভিডিও করে খিলা, হ্যাঁ এত ভিডিও করে খিলা।